দ্রৌপদী জানতে পেরেছেন অর্জুন কৃষ্ণ ভগিনী সুভদ্রাকে হরণ করে বিবাহ করেছেন। রাগে, দুঃখে, সর্বোপরি অপমানে স্তম্ভিত তিনি পড়ে রইলেন ইন্দ্রপ্রস্থের তার সুবিশাল কক্ষে একা। কৃষ্ণের বোন সুভদ্রা, কৃষ্ণের অনুমতি ছাড়া সুভদ্রা হরণ অর্জুনের পক্ষে অসম্ভব। তবে কি কৃষ্ণই এর মূল হোতা? দ্রৌপদীর সমস্ত মন আচ্ছন্ন করে শুধু একটাই প্রশ্ন, কেন কেন এমন করলেন কৃষ্ণ? আদরের বোনকে তৃতীয় পাণ্ডবের মতো বীরশ্রেষ্ঠর হাতে তুলে দিতে, নাকি তার কৃষ্ণকে অর্জুনের আরও খানিক দূরে সরিয়ে রাখতে? দ্রৌপদী যখন এই ভাবনার ঘোরে আচ্ছন্ন, ঠিক তখনই অর্জুন এসে দাঁড়ালেন তার সামনে, উদ্ভ্রান্ত বেশে, অবিনস্ত কেশে। রক্তলোচনা দ্রৌপদী তার অগ্নিদৃষ্টি রাখলেন তৃতীয় পাণ্ডবের আনত দৃষ্টিতে। অর্জুন বুঝলেন দ্রৌপদী এখন সর্বগ্রাসী অগ্নিকে অন্তরে ধারণ করেছেন। সেই উত্তাপ আগ্নেয়গিরির অগ্নি নিঃসৃত লাভার মতো ছিটকে এসে জ্বালিয়ে দিচ্ছে অর্জুনের দেহ মন। মুখে কোনো প্রশ্ন না করলেও দ্রৌপদীর শত শত প্রশ্ন বিষাক্ত তীরের মতো ছুটে গিয়ে বিদ্ধ করছে অর্জুনকে। অর্জুন নতজানু হয়ে বসে তার কুণ্ঠিত দৃষ্টি রাখলেন কৃষ্ণার চোখে। দেখলেন তার অগ্নিদৃষ্টি ঘিরে কালো ছাইয়ের মতো জমে আছে এক সময়ের যত্নে আঁকা কাজল, যার অনেকখানি চোখের জলের সঙ্গে ধুয়ে নেমেছে শীর্ণ ক্লান্ত নদীর মতো ক্রোধের উত্তাপে রাঙা কপোত দুটি ছুঁয়ে। কপালে মুছে যাওয়া সিঁদুরের লাল আভাই গোধূলির অন্ধকার, সিঁথিতে মিলিয়ে থাকা একখণ্ড হীরের অলঙ্কার ধ্রুব তারার মতো নিশ্চুপ। অর্জুন ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিয়ে বললেন, যে নারী অগ্নিজ্যোতি সম্ভবা, তেজময়ী, অনন্য সৌন্দর্যতার অপার অধিকারী, জ্ঞানের অধিকারী, তাকে আমার জীবনে পেয়ে আমার জীবন ধন্য হে কৃষ্ণা। যেদিন তুমি আমার গলায় জয়মাল্য পরিয়েছিলে, আমি তোমার অগ্নিকে আমার অন্তরে ধারণ করেছিলাম। কিন্তু দ্রৌপদী, সেই অগ্নি শুধু আমায় দগ্ধ করেছে, রিক্ত করেছে, শান্তি দেয়নি এক বিন্দুও।
যে নারী অগ্নিস্বরূপা, জগৎবন্দিতা, সে নারী কখনো একজনের হতে পারে না। সে নারী প্রেয়সী হন না, দেবী আসনে বন্দিতা হন। তাকে শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়, ভয় করা যায়, কিন্তু কোলের কাছে টেনে দু হাতের আলিঙ্গনে আদর করা যায় না, বক্ষ লগ্না করে রাখা যায় না আজন্মকাল। পুরুষ চাই মুক্তা নারী, যে প্রতি মুহূর্তে তার প্রেমিককে দেখে মুগ্ধ হবে, বিস্মিত হবে, গর্বিত হবে। তার দু চোখ ভরে থাকবে অপার প্রেম, আর হৃদয় ভরা থাকবে সুধাভাণ্ড, যা দিনের শেষে সব ক্লান্তিকে এক নিমেষে শেষ করিয়ে দেবে। তোমার পদ্মের মতো দুই চোখ আমাকে উন্মাদ করতো কৃষ্ণা, কিন্তু তার মধ্যে দিবারাত্রির যে আগুনের স্ফুলিঙ্গ ঝলসে ওঠে, তা আমায় বড় ক্লান্ত করে দেয়। তোমার এই প্রচণ্ড অস্তিত্বের কাছে নিজেকে খুঁজে পেতে কষ্ট হয়। আমার শক্তি, আমার বীরত্বের কৃতি তোমার সামনে ম্লান হয়ে যায়। তার থেকে দূরত্বই আমার নিষ্কৃতি, আমার শান্তি। সুভদ্রা কোনোদিনও দ্রৌপদী হতে পারবে না, সেটাই আমার সান্ত্বনা। ওই মুগ্ধা কিশোরীর ওই না পারার দিকে আমাকে টেনে নিয়েছে, সেখানেই সে জিতে গেছে। দ্রৌপদী প্রস্তরের ভিতরে শুনছিলেন অর্জুনের কথা। ইচ্ছে হচ্ছিল ইচ্ছে হচ্ছিল আগুনের পাখির মতো তার নেমে আসা রক্তাক্ত আঁচল উড়িয়ে ঝাঁপিয়ে পড়েন অর্জুনের বুকে। তার আলোক্ত মুখে বীরবক্ষ ছিন্ন করে তার হৃৎপিণ্ডের কাছে গিয়ে খুঁজে বেড়ায়, খুঁজে দেখেন তার বাস কোথায়। অর্জুনের হৃদয়ে ঠিক ঠিক কোনখানে থাকেন পাঞ্চালী? এ কি বলছেন পার্থ? যে দ্রৌপদীর মহিমায় রূপের খ্যাতি, গুণের স্তব্ধ ভারতবর্ষের মানুষের মুখে মুখে গান হয়ে গল্প হয়ে ফিরে, যাকে জয় করতে আর সমুদ্র হিমাচল উন্মাদ হয়ে উঠেছিল, সেই দ্রৌপদীর এমন পরাজয়, তাও এক বালিকার কাছে? দ্রৌপদী ধীরে ধীরে ক্লান্ত পায়ে অর্জুনের কাছে এসে বসে, দুই হাতে বীরের অশ্রুসিক্ত মুখ তুলে ধরে, বুঝে আসা স্বরে প্রশ্ন করে, আমি তবে কার পার্থ, আমি তবে কার?
অর্জুন দ্রৌপদীর এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পেলেন না। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন। তারপর অপরাধীর মতো ফিরে গেলেন সুভদ্রার ঘরে। দ্রৌপদী বসে রইলেন একা। নিভে আসা জ্বলন্ত আঙ্গারের মতো হঠাৎ সমস্ত রাগ, ক্ষোভ, দুঃখ, হতাশা ঠেলে উঠে এক তীব্র চিৎকার বেরিয়ে এল তার অন্তর থেকে, আমি তবে কার পার্থ, আমি তবে কার? আবার সেই বাঁশির সুর, সেই কস্তুরে মৃগনাথের গন্ধ। কৃষ্ণার লুটিয়ে পড়া বুকের আঁচল কাছে টেনে অন্ধকারে তাকালেন বাঁশির সুরের ভেদ করে চিরচেনা সেই কণ্ঠস্বর, ওঠো কৃষ্ণা, ওঠো, নিজেকে সংযত করো, আয়নার সামনে গিয়ে তাকিয়ে দেখো মহাকাব্যের সেই নায়িকাকে যার হাত ধরে এক নতুন ইতিহাস রচনা করবেন মহাকাল। কৃষ্ণা, জানো না তুমি কার? তুমি যে সর্বকালের অসীমের, তুমি অগ্নির, আর যেই সেই নারীর অন্তরের ধন।